আচ্ছা, একটা স্পেশাল কারণে ভিডিওটা করা, সেটা হচ্ছে আমি যেখানেই যাচ্ছি, ডক্টরের চেম্বারে গেলে অনেকেই আমাকে এই প্রশ্নটা করছে, এমনকি চ্যানেলের মানে তারাও আমাকে এই প্রশ্ন করছে যে তুমি এই মুহূর্তে কাজে জয়েন করছো না, তার কারণ কি এটা? কারণ এটা একটা ইন্টারভিউ থেকে সূত্রপাত হয়েছে এবং একাধিক লোক একশো বার ধরে এই প্রশ্নটা করছে
কি প্রশ্ন হচ্ছে গো? কি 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 প্রশ্ন?
আমি প্রেগনেন্ট কিনা। মানে কালকে মাকে নিয়ে ডক্টরের কাছে গেছি, ডক্টরের চেম্বারও আমাকে বলছে যে তোমাদের তো এক বছর হয়নি এখনো বিয়ের, তুমি কি প্রেগনেন্ট সেটা? মানে এই প্রশ্নটা।
তো তুমি কি চাইছো এটার উত্তর দিতে?
হ্যাঁ, মানে ইভেন আমি তোমাকে বললাম না আগের দিন যে একজন চ্যানেলের একজন একজন দিদি, সেও আমায় জিজ্ঞেস করলো যে এরকম কি কোনো সুখবর আছে?
হুম হুম
এটা রটেছে যেদিন ও টেলি একাডেমির অ্যাওয়ার্ড পেয়েছিল, সেখানে ও একটা কথা বলেছে যে সুখবর আছে কিনা, তখন ও বলেছিল যে এখন সরস্বতী আছে মানে কাজ আছে, লক্ষ্মী আসছে মানে ও টেলি একাডেমি থেকে ও অ্যাওয়ার্ড পাওয়ার পর,
এমনিও মানে সরস্বতী থাকলেই তো লক্ষ্মী আসে, টাকা পয়সা আসছে এই আর।
হ্যাঁ মানে কাজ থাকলেই টাকা পয়সা আসবে, প্লাস
আর কার্তিক আসার সময় হলে কার্তিক আসবে, সেটাই বলেছিলাম।
হ্যাঁ সেটা বলেছিল এবং সেটা আমি এক্সপ্লেনও করেছিলাম মানে ওই ভিডিও ইন্টারভিউতে। সেখান থেকে সোশ্যাল মিডিয়াতে আমার মানে অনেকে কংগ্রেস জানিয়েছে, তার জন্য আমার খুব ভালো লাগা রয়েছে, thank you for that. কারণ যদি সত্যি হতো তাহলে ডেফিনেটলি আমি এখনও খুশি, যদি সত্যি হতো এটা তাহলে আমি খুশি হতাম মারাত্মক রকমভাবে। কিন্তু এটা এমনভাবে স্প্রেড হচ্ছে যে আমার মানে কাজের জায়গাতেও অনেকে ভাবছে আমি প্রেগনেন্ট বলে এখন কাজ করছি না, গর্ভে ধারণ করতে পারি সেটা আমার কাছে ব্লেসিং।
আমাকে জানাবে আগে, আমি নিজেই জানি না।
হ্যাঁ আমিও জানবো আগে, তো এটা আমার কাছে ব্লেসিং হবে। কিন্তু এই মুহূর্তে আমাদের সেরকম কোনো প্ল্যান নেই, এখন শুধুমাত্র দুজনেরই ফোকাস কাজের প্রতি, আমরা কাজ করছি মন দিয়ে। নিশ্চয়ই যখন বিয়ে করেছি তখন ফিউচার প্ল্যানিং তো আছেই, নিশ্চয়ই কিছু একটা ভাববো, সেটা সময়, এই মুহূর্তে নয়, তাই তো?
হ্যাঁ, মোদ্দা কথা এটাই যে she is not expecting right now.
আমি প্রেগনেন্ট নই, ডেফিনেটলি জানাবো।
প্লিজ আপনারা এইসব রুমার ছড়াবেন না এই মুহূর্তে, ওকে কাজ করতে হবে। এরকম যদি আপনারা ছড়াতে থাকেন তাহলে কোনো প্রোডাকশন হাউস ওকে কাজ দিতে চাইবে না। তো আপনারা তো চান যারা যারা ওর অভিনয় ভালোবাসেন, যারা চান যে ও কাজে ফিরুক, তো এই রুমার্স ছড়াবেনও না আর এই রুমার্সে কানও দেবেন না। আমি জানি অনেকে আছেন যারা এটা আমাদের কথাটা বিশ্বাস করেন, আবার যারা যারা রুমার্স ছড়াচ্ছেন তাদেরকে আমি দয়া করে বলছি যে এরকম কিচ্ছু না, এরকম রুমার্স ছড়াবেন না। Thank you.
যদি আমি কখনো কনসিভ করি আমি ডেফিনেটলি নিজের মুখে জানাবো।
ও আপাতত আমাকে কনসিভ করেছে, পরে পরে যখন কনসিভ করবে আপনারা সবাই জানতে পারবেন।
একদম।
টাটা।